বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা অল্পেতেই ক্লান্ত হয়ে পড়ছেন। আগে যে কাজটা খুব সহজেই করতে পারতেন এখন সেটা করতে পারছেন না। আগে অনায়াসেই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে পারতেন, এখন পারছেন না, হাঁপিয়ে উঠছেন, শরীর ক্লান্ত লাগছে, মাথা ঝিমঝিম করছে, বসার থেকে উঠে দাঁড়ালে মাথা ঘুরে যাচ্ছে। আপনার সবসময় যদি হাতের তালু, পায়ের পাতা ঠান্ডা হয়ে থাকছে, তাহলে আপনার এনিমিয়া হয়নি তো? এসব কিন্তু এনিমিয়া বা রক্তাল্পতার লক্ষণ, তাই আপনারা খুবই সাবধান। আমি ডাঃ অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে এনিমিয়ার যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব, যাতে করে আপনারা খুব সহজেই সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব এনিমিয়া কি, এনিমিয়া বলতে আমরা কি বুঝি। তারপর আমি আলোচনা করব এনিমিয়ার লক্ষণ কি, রক্তের কি পরীক্ষা করে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এনিমিয়া হয়েছে। তারপর আমি আলোচনা করব এনিমিয়া হলে কিভাবে, কোন পদ্ধতিতে শুধুমাত্র খাদ্য খাবারের মধ্যে দিয়ে আপনারা এনিমিয়ার হাত থেকে বাঁচতে পারবেন। ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব এমন একটি ন্যাচারাল ম্যাজিক্যাল ভেষজ বা হার্ব নিয়ে, যা খাওয়ার মধ্যে দিয়ে আপনারা 15 দিনের মধ্যেই এই এনিমিয়ার হাত থেকে বাঁচতে পারবেন। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে খুব সহজেই বিনা ঔষধে শুধুমাত্র খাদ্য খাবারের মধ্যে দিয়ে এনিমিয়ার হাত থেকে বাঁচতে পারবেন। এনিমিয়া একটি ইংরেজি শব্দ যার আক্ষরিক অর্থ হচ্ছে রক্তাল্পতা। আবার অনেকে এটিকে রক্তশূন্যতাও বলে থাকে। আপনারা সকলেই জানেন আমাদের রক্ত তিনটি কম্পোনেন্ট দিয়ে তৈরি। এক, রেড ব্লাড সেল, দুই, হোয়াইট ব্লাড সেল, তিন, প্লেটলেটস। রেড ব্লাড সেলে থাকা হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়াকে এনিমিয়া বা রক্তশূন্যতা বলে থাকে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে যে অক্সিজেন প্রবেশ করে এবং বিভিন্ন খাদ্য খাবারের মাধ্যমে আমাদের শরীরে যে নিউট্রিয়েন্টস বা পুষ্টি উপাদান অ্যাবজর্ব হয়, সেই পুষ্টি উপাদানগুলিকে এবং অক্সিজেনকে ক্যারি করে বা বহন করে, আমাদের সেলের মধ্যে পৌঁছে দেয়। আমাদের লোহিত কণিকার মধ্যে থাকা এই হিমোগ্লোবিন হচ্ছে একটি আয়রন কন্টেনিং প্রোটিন, যা আমাদের আরবিসি বা লোহিত কণিকার মধ্যে থাকে। যদি কোনো কারণে রেড ব্লাড সেল বা লোহিত কণিকার সংখ্যা কমে যায়, তখন আমাদের রক্তের অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস পরিবহনের ক্ষমতা কমে যাওয়ার জন্য নানান ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে, যা বেশ কিছু লক্ষণ দিয়ে আমাদের শরীরে প্রকাশ পায়। শরীর দুর্বল হয়ে যায়, শরীর ফ্যাকাশে হয়ে যায়, বসা থেকে উঠে দাঁড়ালে মাথা ঘোরে, খিদে চলে যায়, শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ব্যথা, চোখে কম দেখা এবং যাদের সিভিয়ার এনিমিয়া হয় তারা অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। আসুন এবার আমরা একটু দেখে নেই কি কি ধরনের কি কি কারণে এনিমিয়া হতে পারে। সাধারণত আমরা এনিমিয়াকে তিনটি ভাগে ভাগ করতে পারি। এক, নিউট্রিশনাল এনিমিয়া, দুই, অ্যাকোয়ার্ড এনিমিয়া, তিন, হেরিডিটারি বা বংশগত এনিমিয়া। আমাদের শরীরে রক্ত তৈরি হয়ে থাকে আমাদের শরীরের বোন মেরুতে, তাই বোন মেরুকে বলা হয়ে থাকে রক্ত তৈরির কারখানা। এই কারখানায় যদি আরবিসি বা লোহিত রক্তকণিকা যথেষ্ট পরিমাণে তৈরি হতে না পারে, আবার আরবিসি বা লোহিত রক্তকণিকা যথেষ্ট পরিমাণে তৈরি হওয়া সত্ত্বেও যদি কোনো কারণে রক্তকণিকাগুলি ভেঙে যায়, তাহলেও এনিমিয়া হতে পারে। আমরা যে নিয়মিত খাদ্য খাবারগুলি খেয়ে থাকি, যার মধ্যে থাকে হিমোগ্লোবিন তৈরি করার র ম্যাটেরিয়াল, সেই র ম্যাটেরিয়ালে যদি ঘাটতি হয়ে থাকে তাহলে আমাদের শরীরে যথেষ্ট পরিমাণে হিমোগ্লোবিন তৈরি হবে না, সেটাকে আমরা বলে থাকি নিউট্রিশনাল এনিমিয়া। হিমোগ্লোবিন তৈরি করতে আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটি কম্পোনেন্ট। এক, আয়রন, দুই, ফলিক অ্যাসিড, তিন, ভিটামিন B12। এই তিনটি নিউট্রিশনাল কম্পাউন্ড বা উপাদান যা আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে থাকে। রক্তে আয়রনের পরিমাণ কম থাকলে যে এনিমিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে রেড ব্লাড সেলগুলির সাইজে অনেকটা ছোট দেখতে লাগে, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে মাইক্রোসাইটিক এনিমিয়া। আবার রক্তে ফলিক অ্যাসিড এবং ভিটামিন B12 এর ঘাটতি হলে রেড ব্লাড সেলগুলো সাইজে একটু বড় হয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকি ম্যাক্রোসাইটিক এনিমিয়া। হেরিডিটারি বা বংশগত এনিমিয়া আবার চার ধরনের হয়ে থাকে। এক, ডায়মন্ড ব্ল্যাকফ্যান এনিমিয়া, দুই, ফ্যানকোনি এনিমিয়া, তিন, থ্যালাসেমিয়া, চার, সিকেল সেল এনিমিয়া। আবার আমাদের শরীরে বিভিন্ন রোগের কারণেও, বিভিন্ন ওষুধের কারণেও এনিমিয়া হতে পারে, এগুলিকে বলা হয়ে থাকে অ্যাকোয়ার্ড এনিমিয়া।
বিশ্বের সব থেকে কমন যে এনিমিয়া হওয়ার কারণ সেটি হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি বা আয়রনের ঘাটতি। এছাড়া তৃতীয় বিশ্ব দুনিয়ায় ভারতের মতন দেশে, বিশেষ করে গ্রাম বাংলায় নানান ধরনের কৃমি হুকওয়ার্মের জন্য রক্তশূন্যতা দেখতে পাওয়া যায়। আবার ব্লাড লসের জন্য এনিমিয়া হতে পারে। কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের এনিমিয়া হয়েছে? আমাদের কাছে যখন এই ধরনের কোনো রোগী আসে তখন আমরা প্রথমেই কিছু ক্লিনিক্যাল সিমটম দেখে, যেমন হাতের নখ, হাতের আঙুল, স্কিন, চোখ ইত্যাদি দেখে যদি আমরা বুঝি যে এনিমিয়া হতে পারে, তখন আমরা রোগীকে একটি রক্তের সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট করার পরামর্শ দিয়ে থাকি। রক্তের এই সিবিসি পরীক্ষার মাধ্যমে আমরা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং রক্তের আরবিসি বা রেড ব্লাড সেলস কাউন্টটাও জানতে পারি। ভারতের মতন দেশে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ 12 থেকে 18 গ্রাম পার ডেসিলিটার রক্তে থেকে থাকে। মহিলাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ নানান কারণে একটু কম থাকে। যদি দেখা যায় হিমোগ্লোবিনের পরিমাণ খুবই কম আছে, ক্রিটিক্যাল লেভেলে আছে, ওষুধ দিয়ে বা খাদ্য খাবারের মাধ্যমে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সময় লাগবে। তখন অনেক ক্ষেত্রে ব্লাড ট্রান্সফিউশন করারও প্রয়োজন হতে পারে। যদি দেখা যায় আয়রন ডেফিসিয়েন্সির জন্য এনিমিয়া হচ্ছে বা ফলিক অ্যাসিড বা ভিটামিন B12 এর অভাবের জন্য এনিমিয়া হচ্ছে, সেক্ষেত্রে খাদ্য খাবারের মধ্যে দিয়ে আমরা এনিমিয়াকে বুস্ট আপ করতে পারি। বিশ্বের বেশিরভাগ মানুষেরই রক্তাল্পতা দেখা দেয় নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে, পুষ্টিকর আয়রন সমৃদ্ধ খাদ্য খাবারের অভাবে। আপনারা যদি আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন B12 সমৃদ্ধ খাদ্য খাবারকে পর্যাপ্ত পরিমাণে রাখতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ানোর সাথে সাথে আপনাদের রক্তাল্পতাকেও দূর করতে পারবেন। প্রথমে আমি আয়রনের কথা বলবো, কারণ এই তিনটি উপাদানের মধ্যে সব থেকে বেশি কমন হলো আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া, অর্থাৎ আয়রনের অভাবে এনিমিয়া। আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেই খাদ্য খাবারগুলি মূলত দুইটি সোর্স থেকে আমরা পেয়ে থাকি। এক, প্লান্ট বেস বা ভেজিটেবল সোর্স, এবং আরেকটি হচ্ছে অ্যানিমেল সোর্স বা প্রাণী জগৎ থেকে। ভেজিটেবল সোর্স থেকে যে আয়রন আমরা পাই সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কচু শাক, কলমি শাক, পালং শাক, কাঁচকলা, কলার মোচা, বিট, ডুমুর, এই ধরনের সবুজ শাকসবজি বা গ্রিন ভেজিটেবল। কিন্তু এই ধরনের শাকসবজি খাওয়ার পরে পাকস্থলী থেকে আয়রন তেমন একটা অ্যাবজর্ব হয় না। আমরা যদি শুধুমাত্র এগুলি খেয়েই থাকি তাহলে আমাদের আয়রনের ঘাটতিও ভালোভাবে পূরণ হবে না। অপরদিকে এনিম্যাল সোর্স থেকে আয়রন সমৃদ্ধ যে সমস্ত খাদ্য খাবার আমরা পেয়ে থাকি সেই সমস্ত খাদ্য খাবার আমাদের পাকস্থলীতে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয় এবং আমাদের দ্রুত আয়রনের ঘাটতি পূরণ করে। এনিম্যাল সোর্সের মধ্যে রেড মিট, খাসির মাংস, ভেড়ার মাংস, মুরগির মাংস ইত্যাদি। আবার বিভিন্ন প্রাণীর অর্গান মিট যেমন গিলা, মেটে, লিভার ইত্যাদির মধ্যেও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে। সামুদ্রিক মাছও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে। এখানে একটি বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে, যাদের হার্টের প্রবলেম আছে, তারা রেড মিট, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস খেতে পারবেন না। তারা আয়রনের ঘাটতি পূরণ করার জন্য প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ খেতে পারেন। সামুদ্রিক মাছ হার্টের জন্য খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আবার সামুদ্রিক মাছের মধ্যে কোনো রকম কোলেস্টেরলও থাকে না। আপনারা যখন খাদ্য খাবারের মধ্যে দিয়ে আয়রনের অভাব পূরণ করার চেষ্টা করবেন, তখন আপনাদের মাথায় রাখতে হবে পাকস্থলীতে যত বেশি আয়রন অ্যাবজর্ব হবে তত দ্রুত আপনাদের আয়রনের ঘাটতি পূরণ হবে। ভিটামিন সি আমাদের শরীরে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়ায়, তাই আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ যে কোনো ধরনের লেবুকে রাখবেন। লেবুর মধ্যে থাকা এই ভিটামিন সি খাদ্যের আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে খুব দ্রুত আয়রনের ঘাটতিকে পূরণ করে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা খাওয়া দাওয়ার পরে চা পান করে থাকেন। আপনারা জানেন কি, খাওয়া দাওয়ার পরে চা পান করলে শরীরে আয়রনের অ্যাবজর্পশন ব্যাহত হয়ে থাকে। তাই আপনারা খাওয়া দাওয়ার পরে চা পান করা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। আমাদের বেশিরভাগ বাংলা ভাষাভাষী মানুষরা তাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে কিছু না কিছু সবুজ শাকসবজি, গ্রিন ভেজিটেবলকে রেখে থাকেন। তাই তাদের ফলিক অ্যাসিডের খুব একটা ঘাটতি দেখা যায় না।
এই সবুজ শাকসবজি বা গ্রিন লিফি ভেজিটেবলের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে ফলিক অ্যাসিড। গ্রাম বাংলায় বিশেষ করে গর্ভবতী মহিলাদের অনেক ক্ষেত্রে প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্যের অভাবে ফলিক অ্যাসিডের অভাব হয়ে থাকে। সেক্ষেত্রে তারা যদি নিয়মিত কুলেখাড়া পাতার রস খেতে পারেন, তাহলে আয়রনের ঘাটতির সাথে সাথে ফলিক অ্যাসিড এবং ভিটামিন B12 এর ঘাটতিও পূরণ করতে পারবেন। ভিটামিন B12 গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সামুদ্রিক মাছ ইত্যাদির মধ্যে থাকে। আমি আগেই আয়রনের যে সমস্ত সোর্সগুলির কথা বলেছি, আপনারা সেখান থেকেও আয়রনের সাথে সাথে ভিটামিন B12ও পেয়ে যাবেন। এছাড়া কিছু সবজির মধ্যেও ভিটামিন B12 রয়েছে, যেমন মিষ্টি কুমড়ো, গাজর, পেঁপে, এগুলির মধ্যেও ভিটামিন B12 রয়েছে প্রচুর পরিমাণে। আপনি যদি নিয়মিত ব্যালেন্স ডায়েট খেয়ে থাকেন, সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় iron, folic acid, vitamin B12ও পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে আবার পুরোপুরি নিরামিষ ভোজী, যারা কোনো রকম মাছ মাংস খান না, তারা কোথা থেকে ভিটামিন B12 পাবেন? সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক ডাক্তার বাবুরাও বলে থাকেন তাদের শরীরে ভিটামিন B12 এর ঘাটতি পূরণের জন্য মাঝে মাঝে ভিটামিন B12 tablet বা ভিটামিন B12 injection নিতে হবে, নইলে তাদের এনিমিয়া হবে। সত্যিই কি তাই? না বন্ধু, আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে দুধ, দই, পনির, কিছু গ্রিন ভেজিটেবল যা আমি আগে আলোচনা করেছি, সেগুলির সাথে সাথে আপনারা যদি প্রতিদিন কয়েক ধরনের বাদাম, বিশেষ করে আলমন্ড বাদাম, পিনাট, ওয়ালনাট, কাজু বাদাম আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন, তাহলে আপনাদের শরীরের ভিটামিন B12 এর ঘাটতি খুব সহজেই পূরণ করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের ফলের মধ্যে বিশেষ করে বেদানা, আপেল, পেয়ারার মধ্যেও iron, folic acid, vitamin C এবং ভিটামিন B12 থাকে প্রচুর পরিমাণে। এখন আমি এমন একটি ভেষজ বা হার্বস নিয়ে আলোচনা করব যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যা কিনা প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে এনিমিয়া বা রক্তাল্পতা রোগে ব্যবহার হয়ে আসছে। সেটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত প্রাকৃতিক ভেষজ কুলেখাড়া পাতা। গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় বিশেষ করে জলাভূমিতে এই গাছটিকে দেখতে পাওয়া যায়। কুলেখাড়া পাতার মধ্যে আয়রন রয়েছে প্রচুর পরিমাণে। আয়রনের সাথে সাথে কুলেখাড়া পাতার মধ্যে রয়েছে ভালো মাত্রায় ভিটামিন সি। যখন আমরা কোনো রোগীকে আয়রন সমৃদ্ধ খাদ্য খাবার খাওয়ার কথা বলি, তার সাথে সাথে তাদের খাদ্য তালিকাতে অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ লেবুকে যুক্ত করার কথা বলে থাকি। কারণ লেবুর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের শরীরে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়। কুলেখাড়া এমন একটি হার্বস বা ভেষজ যার মধ্যে প্রাকৃতিকভাবেই আয়রন এবং ভিটামিন সি এই দুইটি উপাদানই থাকে ভরপুর মাত্রায়, যা আমাদের এনিমিয়াকে দূর করতে সাহায্য করে থাকে। আয়রন এবং ভিটামিন সি ছাড়াও কুলেখাড়ার মধ্যে বেশ ভালো মাত্রায় রয়েছে ফলিক অ্যাসিড, যা এনিমিয়া বা রক্তাল্পতা দূর করতে আয়রন, ভিটামিন সি এবং ফলিক অ্যাসিডের প্রাকৃতিক ভান্ডার হচ্ছে এই কুলেখাড়া পাতা। তাই আপনি যদি এনিমিয়া বা রক্তশূন্যতা দূর করতে চান, তাহলে আপনার প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই প্রাকৃতিক এই কুলেখাড়া পাতাকে রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, কুলেখাড়া পাতা কিভাবে খেলে সব থেকে বেশি মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন? দেখুন, এই কুলেখাড়া পাতা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে খেয়ে থাকেন। অনেকে কুলেখাড়া পাতার শাক রান্না করে খেয়ে থাকেন, আবার অনেকে সকালবেলা খালি পেটে কুলেখাড়া পাতার রস খেয়ে থাকেন, আবার অনেকে কুলেখাড়া পাতা সেদ্ধ করে খেয়ে থাকেন। আপনারা যদি কুলেখাড়া পাতা শাক রান্না করে খেয়ে থাকেন বা সেদ্ধ করে খেয়ে থাকেন, তাহলে একটি জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কুলেখাড়া পাতায় শাক রান্না করা বা সেদ্ধ করার সময় কুলেখাড়া পাতার মধ্যে থাকা ভিটামিন সি অনেকটাই বিনষ্ট হয়ে যায়। তাই কুলেখাড়া পাতার মধ্যে থাকা আয়রনকে ঠিকভাবে অ্যাবজর্ব করাতে গেলে আপনারা অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ লেবুর রস মিশিয়ে নিতে হবে, তাহলে ঠিকভাবে আপনাদের শরীরে আয়রন অ্যাবজর্ব হবে। এনিমিয়া বা রক্তাল্পতার রোগীরা যদি তাদের প্রতিদিনের ব্যালেন্স ডায়েটের সঙ্গে সঠিকভাবে কুলেখাড়া পাতা খেতে পারেন, তাহলে তারা খুব সহজেই এই এনিমিয়ার হাত থেকে বাঁচতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের এই ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।